স্বামী স্ত্রীর দরবারের পরে আওলাদ আসনি গাইল হুন্তরা, ই আওলাদ ছয় বছরের, আট বছর, বারো বছর, ষোলো বছর শুনেননি, শুনিয়া উঠে, ই শুনিয়া উঠিয়া হেউতে একদিন ইলা জালিম বনব, কারণ মায়ে করছন বাপে করছ। ভাই লাজ লাগে নানি, লাজ লাগে নানি যে আওলাদ বড় হইছইন, আরে ভাই কিতাব বুঝাই মো কোরআন আয়াত পড়ি, আমি তো তফসিরও বইছি না, আমি বয়ানও বইছি। কোরআনে করিমর আয়াতও কিতা আইছে, দুই ফরির সময় মা বাপ ফুটিছইন, বাপরে ইন্দা জাহিরা কোরআন শব্দ আইছে, মা বাপ ফুটিছইন, ইলা আরাম করডা। তুমি তুমি ছেলে বা মেয়ে হামাইও না গরো, কোরআনের শব্দ। এশার বাদে মা বাপ ফুটিছইন, তুমি ছেলে আর মেয়ে গরো হামাইও না, ওই তো পারে মা বাপ কিমান বাপর কিমান আটু বার হয়ে গেছে, মার হয়তো হনা বার হয়ে গেছে, তুমি বেহায়া বনি যাইবে। হায় হায়, কোরআনের তালিম, কোরআনের তালিম। ও জায়গাত এত কুটু কুটি জিনিসের খেয়াল কোরআনে নে, শরীয়তে নে। ও জায়গাত আমি স্বামীয়ে বিবিরে গালি দিয়ার ছেলের সামনে, ছেলে বিয়া করে লিছে বউর সামনে গালি দিয়ার। আর বিবি যদি জালিম থাকে তে ছেলে বিয়া দিলাইছি বা মেয়ে বিয়া দিলাইছি, আর স্বামী হয়তো নরম, ও বিবিয়ে গালি দের স্বামীরে, ছেলে হুনের বা মেয়ে হুনের বা মেয়ের মেয়ের স্বামীয়ে ফোন তো তোমার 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 দামদে ফোন তো হুনের। শরম নাই, হায়া শরম নাই, লাজ নাই, সমাজ এত বরবাদ হইছে। গালিরে গালি মনে করি না, দরবার দে দরবার। ভাই এই জমানাত তো মানুষের লাজ নাই, হায়া শরম নাই। আর হদিস আইছে ইসা ফাতাকাল হায়া উ ফাফাল মা শিইতা, তোমার শরম উঠি গেছে, লাজ নাই, তোমার যেটা মনে করো। এর মতলব কিতা করলি তাই না না, এর মতলব লাজ নাই শরম নাই, তে তো তুমি যেটা মনে তা পারবাই, তুমি জিনা পারবাই, চুরি পারবাই, ডাকাতি পারবাই, মদ খাইতে পারবাই, জুয়া খেলাইতে পারবাই, গেম খেলাইতে পারবাই। আজান চলে তোমার দরবার চলে, আজান চলে তোমার গেম খেলা চলে, আজান চলে তোমার এই সময় বিবি আর স্বামীর দরবার চলে, তালাক চলে, কারণ তোমার কাছে হায়া শরম নাই, তাহলে তুমি কেন করবাই? এর লাগে হায়া লাগবা, শরম লাগবা, লাজ রাখবা, এটা রাখা শরীয়তর আদেশ। ইজা খা সামা ফাজারা। ভাই এক ঘন্টা কইছিলাম কর্ম, আমি দেড় ঘন্টা করে দিচ্ছি। ওয়া ইজা তুমি না খানা, তিন নম্বর, যে সময় আমানত রাখা হয় তখন খিয়ানত করে মানুষে, আমানত রাখার পরে মানুষে খিয়ানত করে। আইস আমানতর খবর নাই, কিতা আমানত বুঝাইম, কোন আমানত বুঝাইম? হ্যাঁ, কত মহিলা আছে হলির আফরকে ফুয়ার বউয়াই সাসি হলির গেছে কোন টানি দেইন রাখিলেই, হালাকে চুরি করদা না, তান স্বামীয়ে দিছন বা বাফর বাড়ি থেকে আনছন, কিন্তু ইনো থাকলে তান হলিও হয়তো অন্যতা ভাবি লইবা, বাবিয়া ফুয়ার গেছে লাগাইবা, বড় ফুয়ার গেছে লাগাইবা, আরো কোনটা করবা। সাসি হলির গেছে নিয়ে আমানত তৈছন, সাসি হলি এমন এক জালিম ফাইছে যদি তাই দাবি লইছে। ইটা মাসলা আয় বা এর লাগে ইটা মাতিয়ার আউরি মাতিয়ার না, সাসি হলিয়ে দাবি লইছে, মামি হলিয়ে দাবি লইছে, জালর গেছে আমানত রাখা হইছে, জালে দাবি লইছে, হ্যাঁ, আর এরপরে ননন ননলির গেছে আমানত রাখছে, দাবি লইছে।
এখন তোমার কাছে সুবুত নাই, এমন লাজ তুমি বলছো সুবুত নাই, তুমি কুজিয়া কইতা আমার সামান দে, যদি সামান হইয়া তুমি কুজাত লাগো তে বাস্ট হয়ে যাইব, তোমার হরিয়ে শুনবো বা জামাইয়ে শুনিলিব। আসইন নানি মুশকিল মানুষ আসইন। এখন তুমি চুপ, বাস না, আমার ইজ্জতর সোয়াল আইছে, যাওক আমার সামান হলে আমার ইজ্জত খান বাঁচো। আর কত কষ্টর সামান, কত কষ্টর টাকা, কত কষ্টর মোবাইল, কত কষ্ট করে বুর্গা লইছে, কত কষ্ট করে ই ই সেট আনানি লইছে দিল্লি তাকি, তাই জানে। এখন বাস করলে তো বিপদই। তাহলে আমানতর খিয়ানত খেয়ে করে, ইগাবাত তাহাজ্জুদ বলে, নমাজ বলে, তসবি আদায় করে, তিলাওয়াত করে, আমানতর খিয়ানত করছে সেও জানুন না, তাই জানে তো খালি ওগিয়ে জানে, বাস করতো না তাই বিপদই বনবো। আল্লাহর নেটওয়ার্ক তাকি, আল্লাহর আল্লাহর সিসি ক্যামেরাতে বাড়ি গেছো, আল্লাহর কসম সমস্ত সিসি ক্যামেরা ক্যাচ করি রাখে, তাহলে তুমি খানো বারইছো। এর লাগি ভাই আমানতর এটা এক মিসাল দিছে, আমানতর মিসাল দিতে সারা রাত দিতে পারো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আওলাদরে আমানত মা বাপরে গেছে আল্লাহ দিয়া দিছুন, তুমি তোমার আমানতর খিয়ানত করিও না। হ্যাঁ, আজ আওলাদর আমানতর খিয়ানত কিতা চলে, হিগিয়ে খারবার করিয়া যে পয়সা আনে, তুই খারবার করিয়া আজকে দশ হাজার টাকা খান থেকে আনছো, তুই মা একবার সোয়াল করসলাই, বাপে একবার সোয়াল করসলাই? মাছ বেশ করিয়া, আমরা গাউলি মানুহ ভাই, গাউলি মিসাল, বেশ করি কুচ বরি মাছ কতটা লইয়া আইছে, সেই মাছ খান থেকে আনছত, বাফে আর মায়ে সোয়াল করসলাই, তোমার কাছে আমানত আওলাদ দেওয়া হইছে। হ্যাঁ, তুমি সোয়াল করসলাই গিয়ে চুরি করি আনছে, আর নাই খই জাল ফাঁসি জাল বইল আছিল, অন্তাকি অন্তাকি চুরি করি মাছ গুণ আনছে কুচ বরিয়া, তুই মা বড় খুশি আর বোনবার বাপ বড় খুশি, কত বড় আমানতর খিয়ানত তুমি গড় করদায় তোমার আওলাদর লগে। এগু নাবালিক বুঝেন না, বেবুজ, তুমি ওগুলো তালিম দিতে আসি। ওয়া ইজা তুমি না খানা, হ্যাঁ, ওয়া ইজা ওয়াদা আখলাফা। চার নম্বর মুনাফিকর এক লক্ষণ হইয়া তাহলো যে সময় তারে যে সময় হে ওয়াদা করে, ওয়াদার খিলাফি করে, কথা দিছে ওখান করমু বাদিকান করেন না, মুনাফিকর লক্ষণ। এর লাগি বাইয়েন সারা আমরা মুনাফিকি আমল তাকে বাঁচতাম, বালা আমল আমরা করতাম, নেকি তুলা তাহত ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা সলক আর ফাজিল নফল দরকার নাই। ও ফরজ ওখানে তো আমল করি যেখানে এখন বয়ান করতাম ফরজ তা ওয়াজিব তা কি বাঁচিয়া থাকতাম, ঠিক আছে। আর আরো কিছু মাছ যেহেন দেওয়া হয়েছে, তফসিল হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, মাশাল্লাহ হর কিসিম সারা আই গেছে, আমি যতক্ষণ বুঝবো ইয়ার। আর দুই নম্বর মসজিদ যেখান আল্লাহর গড়, আর ই গড় নির্মাণ হয়েছে মানে দুই হাজার আট না সাত, দুই হাজার সাত। আর আপনারা এরিয়ার যারা বাইয়ে নকল আলহামদুলিল্লাহ, আমি যতখান জানি, যদিও ইনো ই বছর ফয়লা আইছি, এমনি তো আইয়ার আশপাশ আইয়ার, আমার যতখান জানা আলহামদুলিল্লাহ, যে দুই এক যুবক গেছিল আমারে আনা, তারা এটা দেখে আমার বড় ভালো লাগছে। মানবতা আছে তো ভাই, তুলাত বাত একটা টিফিলে হান্ডি তস্তার বেটিনতে কইলেন, তা আমরা দুনিয়ার চক্কর দেখাই কিছু তো বুঝি না।
বালা যুবক হল, এই যুবকর লক্ষণে বোঝার এই এরিয়ার যুবক হল বালা, আলহামদুলিল্লাহ। এরিয়ার যুবক যদি বালাতে যুবকর মুরব্বীও বালা, আলহামদুলিল্লাহ। আমার যতখানে এহসাস হয়েছে এর লাগে ভাই বালা আপনারা আল্লাহ বালা বানাইতা। ও বালা হিসাবে আমরা মসজিদ কানোর ডালাইর খাম মনে রয়েছে নাকি তা বারিন্দা রয়েছে, ও বারিন্দাত রড লাগবো, সিমেন্ট লাগবো, ফাত্তর লাগবো, বালু লাগবো, ইট লাগবো। ও আপনারা নিজে নিজে হোক আমি রড কিতা দিতে।